শালার এই জুয়েল ছেলেটা এত খারাপ, একে আমি টাকা দিছি ভাই, এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা দিছি। হ্যাঁ শালার, হ্যাঁ এই চেহারা কোষ না বাবা, ওই জুয়েল লোক, এই জুয়েল, হ্যাঁ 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 তাক যে আমি এক লাখ চল্লিশ হাজার টাকা দিছি, ধার নেছে ভাই, ধার ধার কি এমনি উঠে গেছে দুনিয়ার থেকে ভাই?
গোবর কি করছো ভাই? ওই জুয়ে আমাকে জুয়ে। হ্যাঁ কি আছে? ঘর নিচে? না না,
তার বারবার ফোন করেছি, কয় সৌদি আরব, কয় মক্কা, তমুক খানে, তো ফোন ধরে না, কথা কয় না, তো তার কি করবো ভাই?
হুম, ওখানে আমি দেখালাম কবির মধ্যে, ও যে ওই কবির মধ্যে।
কোন কপি কে ভাই ওই না ফোন করে করছে আমি সৌদি আরব মিটিং এ চলতো না যাইতো না, দেখি বাবা না দেখি ওই কোন জায়গাতে আছে, ফোন করছি দেখি।
হুম, ভন্ডামো এলে ভন্ডামো আমি যাচ্ছি এক জায়গা। আচ্ছা আসেন, আমি যাবো একটু ভাই।
যা বাবা, আমার তো বিপদে বাবা, আমার এই টাকা পয়সা আজ কয় মাস হলো ভাই, হ্যাঁ এক পাগলাই তো।
তুমি যে পাগলা, তুমি যে পাগলা, সব একজন টাকা দিচ্ছ।
হ্যাঁ
ও দে ও দে ও দে ও দে ও দে দেখো,
মানুষের জ্বালাবার বাঁচি না। হ্যাঁ, এই হাওলাত বালাত করে এনে জমি টমি চাষ করছি, মানুষ খালি সমানে ফোন দেয়। অল্প না আগে এখন ফোন দিয়েছিল, খালি ফোন দেয়। এই হাওলাত বালাত করে করছি ভুল। হ্যাঁ, এই হাওলাত বালাত করে চিকিৎসাপাতি বউ ছেলের করে এই আবাদ পাতি করে এলে আর ভালো লাগিচ্ছে না।
আসো তো, আসো তো দেখি। হ্যাঁ এই বড় খারাপ, দেখি এটা থেকে এনে ফোন দে।
ফোন দাও দেখি, ফোন দাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ
আজ আজ আবার কি জানি ফোন বেনাদারে করে ফোনে আর ভাল লাগে না। হ্যাঁ, আইতে বাবা গভীর ফোন দিছে, কি করি? হ্যালো,
হ্যালো হ্যালো, কোথায় আছো বাহে? জুয়েল তুমি কোথায়?
আমি তো সৌদি আরব আছি। হ্যাঁ, আমি সৌদি আরব একটা মিটিং এ আছি।
সৌদি আরব? হ্যাঁ তুমি সৌদি আরব আবার কতদিন গেলে?
আরে আমি সৌদি আরবে আছি। এই বেটা, এই আমার দামি কোটির মধ্যে চা ফেলাচ্ছিস বেটা, দূর হ বেটা, দূর হ, দূর হ।
হ্যাঁ, সিরা গেঞ্জি পরে হুশ পায় না, আবার কোট মারা।
এই বেটা, এই বেটা, চুপ কর, চুপ কর। সবসময় কথা বলতে হয়, চুপ কর। হ্যাঁ হ্যাঁ, কি কিসের জন্য ফোন দিয়েছেন আপনি?
আর কিসের জন্য ফোন দিছি মানে? আমার কাছে দুই লাখ টাকা নিলে সে টাকাটা কি আমাকে দিবে না? হ্যাঁ তুমি জানো না? ও এখন স্মরণ নাই।
আরে আমি তো বললাম আমি সৌদি আরব আছি, আমি সৌদি আরব ও বড় অফিসে কাজ করছি। এই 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 বেটা, ওই যে ফকরনিক তিন লাখ টাকা দিত, তিন লাখ টাকা দেবি করতে ফকরনিক। এই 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 এখান থেকে আমার পিএস থেকে টাকা নাও।
হ্যাঁ, দেড় টিয়া নাই পকেট, দেড় লাখ টাকা ফোন দিবি চাপা আবার।
এই বেটা, সবসময় সবসময় সব কথা বলতে হয় না, চুপ করে কাজ কর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি রাখি। হ্যাঁ রাখি রাখি রাখি। আরে আমি মিটিং আছি, মিটিং এ খুব মিটিং, বড় মিটিং। হ্যাঁ আচ্ছা রাখি। কাজ কর,
হ্যাঁ করতেছি, এত জোরে কাজ করা যায় নাকি?
জোরে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুমি সৌদি আরব থাকো, দেখি আমি আসতেছি। কোন সৌদি আরব গেছো দেখতেছি।
এই বেটা কথা কয় কে, ফোন কাটিস নি?
দেখি দেখি
হ্যাঁ
এই কেবল সৌদি আরব আসছি।
এই বেটা ফোনের মধ্যে কয় সৌদি আরব যাচ্ছি। হ্যাঁ সৌদি আরব যাচ্ছি মানে কেরা কেরা কেরা? আরে বড় ভাই, আরে আরে বড় ভাই আপনি যাচ্ছেন?
হ্যাঁ সৌদি আরব।
আরে বড় ভাই আমি মজা করছি বড় ভাই, মজা করছি,
হ্যাঁ
গফুর ভাই আছেন?
মজা করছি ভাই, মজা করছি। আরে আপনার টাকার কথাই
আসেন আসেন চা কম আসেন।
ভাইয়ের কথাই বললাম না ভাই, আপনার টাকাটাই খুব তাড়াতাড়ি দেবো ভাই, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ সেদিন দেওয়ার কথা তো
এ কি
ইমার্জেন্সি আপনার টেয়াটা পাবেন ভাই।
আরে এই কপি বেচে, এই কপি বেচে আপনার টাকা দেবো।
না এ কি কয় সৌদি আরব?
আরে ভাই মস্কারি করছি ভাই, মস্কারি, বুঝেন না
না বাজারে না কম তো কপির বাজারটা না কম তো,
হ্যাঁ
বাজার করা যায়,
বাজারটা বাজারটা হলি কপিটা ভাই।
এই
বাজার হলি।
এই এলা করে ভন্ড ভন্ড টাকা নেওয়া থেকে।
না ভাই ওই না
না না দুই মাস হলো, দুই মাস হলো,
শোনেন, আরে এবার লাস্ট ডেট, আমি সামনে শুক্রবার যদি টাকা না দিবে ভাই, তাহলে তাহলে কি করবেন আপনি কোন?
এ শোনো, ডেট মেন নাই, তুমি টাকা খারাপ নাও।
আজকে টাকা দিচ্ছেন নাকি সেটা কন।
ভাই দেখেন, আরে এটা সপ্তাহ হইতো দেখেন, আর শুক্রবার একটা সপ্তাহ ভাই।
না ওটা মানার কথা নয়।
সামনে শুক্রবারই টাকা দেবো। হ্যাঁ কইনি তোকে টাকা দেবো, কইছি টাকা দেবো,
হ্যাঁ দেবো দেবো।
আমাকে বলে সৌদি আরব, আমি আমি ফোন দেই, ফোন ধরো না, সৌদি
সামনে শুক্রবারই টাকা দেবো।
এটা অনেক নানান কারণে বিজি
আরব আমি। হ্যাঁ
এই যে থাকি খুব এই কপির জমি টমি এই
থাকে, তারপরে মানুষের চাপ আছে তো।
দেখলেন দেখলেন আপনি কাছে ফোন দিয়ে দিচ্ছেন, করে কাম করছে
সব জমি আমার।
বাবা শোনো, তোমার কথাই তো সঠিক।
বিলাস আছে। হ্যাঁ
এ তো আসলে আমার টাকাটা কি দিচ্ছেন?
হ্যাঁ শুক্রবারই দেবো, শুক্রবারে।
হ্যাঁ দেবো দেবো দেবো, সামনে শুক্রবারই দেবো তোমার টাকা, তোমার টাকা আগে দেবো।
সামনে শুক্রবার কি বিচার করে নিতে হবে?
না না আপনি একা একা আসে নিয়ে যাবেন।
না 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 না, আপোষে আপোষে এক লাখ আসবে আমার, আমার অফিসে আসবে।
একলা চেয়ারম্যান লাগবে না?
হ্যাঁ আসে টাকা নিয়ে যাও যাও।
না না ও না দেয় আমি দিয়ে দেবো, সমস্যা নাই, আসেন আমিও আছি,
না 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 না,
কথা তো ঠিকই করছেন।
আবার ঠিক আছে।
সামনে শুক্রবারের টাকা কি আমি পাবো?
হ্যাঁ সামনে শুক্রবারই টাকা দেবো, সামনে শুক্রবারই টাকা।
কি দিয়ে টাকা দিবে? গরু কয়টা আছে?
গরু তিন দিয়ে আছে।
এই গরু নিবেন?
হ্যাঁ আমি করে নেবো, করে নেবো আমি।
হ্যাঁ তিনটে গরু কিন্তু।
আচ্ছা নেবো।
আচ্ছা ভাই আমি ওটা দেখবো না, গরু টরু লাগবে না, আমি দেখবো ভাই।
আরে আগে বড় ভাইয়ের কথা শুনে তোমাকে আমি ছাড় দিলাম আজকে। এই শুক্রবার যদি বড় ভাই মিস হয়,
না না
আরে মিস হবে না,
না যদি মিস হয়
বন্দুকের গুলি মিস হবে, আমার কথা মিস হবে না,
না, তা তো বুঝলাম। হাই রে চাপারে বাবা,
কথা মিস হবে না, না কথা মিস হবে না। যাও
আমরা যাই,
আমি আমি অত কিছু করার চাই না, গেলাম আমি।
যান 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 যান, আরে যান যান, আরে যান যান।
হ্যাঁ আরে গেলাম, দেখেছি কি হচ্ছে।
হ্যাঁ টাকা টাকা ও ও কি টাকা দেবো, কাম করতো আখাল ঘুরো ম।
টাকা দেবো নাকি? ওই গোপুরের না লোক টাকা নিবে
ওই কার হাতের টাকা দিছে ওই জানে না কার হাতের টাকা দিছে।
আমার তুলসী বাড়া চলবো আমরা।
হম হ্যাঁ ফোনটা ফোনটা থ, ফোনটা থ, কাম কর কাম কর, না কাম কাজই করবো না, চ আড্ডা দেবো।